ফুটবলের ভবিষ্যৎ নয়, বর্তমান রাজত্বই যেন নিজের দখলে নিয়ে ফেলেছেন কিলিয়ান এমবাপ্পে। মাত্র ছাব্বিশ বছর বয়সেই করে ফেলেছেন চারশো গোল এবং সেই পথে পেছনে ফেলেছেন মেসি রোনালদোর মতো দুই কিংবদন্তিকেও। ইউক্রেনের বিপক্ষে জোড়া গোল করে শুধু রেকর্ডই নয়, ফ্রান্সকে তুলেছেন দুই বিশ্বকাপের মঞ্চে। অন্যদিকে অপেক্ষার অবসান ঘটিয়ে আটাশ বছর পর বিশ্বমঞ্চে ফেরার পথে নরওয়ে। ছাব্বিশ বছর বয়সে লিওনেল মেসি চারশো একষট্টি ম্যাচ খেলে গোল করেন তিনশো আটত্রিশটি। একই বয়সে চারশো একাত্তর ম্যাচে রোনালদোর গোল ছিল দুইশো তেরোটি। এমবাপ্পে সেখানে ছাব্বিশেই পাঁচশো সাঁইত্রিশ ম্যাচ খেলে করে ফেলেছেন চারশো গোল। ফরাসি এই তারকা এ এস মোনাকোর জার্সিতে করেছেন সাতাশ গোল, পিএসজির হয়ে করেছেন দুইশো ছাপ্পান্ন গোল, স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের জার্সিতে করেছেন বাষট্টি গোল আর জাতীয় দলের হয়ে করেছেন পঞ্চান্ন গোল। চারশো গোলের পাশাপাশি অ্যাসিস্ট করেছেন একশো বাউন্ন গোলে। ইউক্রেনের সাথে ম্যাচ জয়ের পর এমবাপ্পে বলেন, চারশো লোকে এটাই প্রভাবিত হয় না, মানুষকে চমকে দিতে হলে আরও চারশো গোল করতে হবে। ক্রিস্টিয়ানো রোনালদোর এক হাজার গোল অবাস্তব বিষয়, কিন্তু সেটিই চেষ্টা করে দেখা যাক। এই চেষ্টাটা করতে হবে, একটাই তো ক্যারিয়ার। এমবাপ্পের রেকর্ডের রাতে দুই বিশ্বকাপে কোয়ালিফাই করেছে ফ্রান্স। ইউক্রেনকে চার শূন্য গোলে হারিয়ে ফ্রান্স ইউরোপ থেকে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই করেছে বিশ্বকাপে। ইউরোপ থেকে ফ্রান্সের আগে বিশ্বকাপ নিশ্চিত করেছে কেবল ইংল্যান্ড। একই পথে আছে নরওয়ে। আটচল্লিশ দলের বিশ্বকাপে ইউরোপিয়ান অঞ্চল থেকে সুযোগ পাবে ষোলোটি দল। বারোটি গ্রুপের শীর্ষ দল সরাসরি খেলবে বিশ্বকাপ, আর বাকি চারটি দলকে পাড়ি দিতে হবে প্লে অফের পথ। ইংল্যান্ড ফ্রান্সের পর কোয়ালিফায়ার দৌড়ে এগিয়ে আছে ইয়াং হল্যান্ডের নরওয়ে। আটাশ বছর পর বিশ্বকাপে খেলা প্রায় নিশ্চিত নরওয়ের। একই গ্রুপে থাকা ইতালি এবারও বিশ্বকাপে সরাসরি যাওয়া হচ্ছে না। চারবারের বিশ্ব চ্যাম্পিয়নদের পাড়ি দিতে হবে প্লে অফের পথ। জার্মানি, স্পেন, পর্তুগাল, বেলজিয়াম, ক্রোয়েশিয়ার মতো দলকে অপেক্ষা করতে হবে সামনের ম্যাচগুলোর জন্য। Ishtiaq Ahmed, Jugantor sports.